বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গতকালকে জনসভায় তার প্রধান অতিথির বক্তব্যে পরিষ্কার করে বলেছেন, দেশবাসীর মধ্যে যে ধোঁয়াশা ছিল বিএনপির অবস্থান নিয়ে, তা তিনি পরিষ্কার করতে সমর্থ হয়েছেন এবং প্রশংসা কুড়িয়েছেন। তিনি পরিষ্কারভাবে বলেছেন, তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা সকলের ব্যর্থতা, অন্তর্বর্তীকালীন সরকারকে কোনো অবস্থাতেই ব্যর্থ হতে দেওয়া যাবে না এবং তাদের সাফল্যের হাত ধরে গণতন্ত্র যাতে সুদৃঢ় অবস্থানে যেতে পারে, গণতন্ত্র যাতে তাদের লক্ষ্য স্থিরকৃত লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারে, গণতন্ত্র যাতে প্রতিষ্ঠিত হয়, সেজন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বাত্মকভাবে সাহায্য করবার জন্য তিনি নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন এবং তার দলের অবস্থান তিনি পরিষ্কার করেছেন, যা দেশবাসী অত্যন্ত প্রসংশিত হয়েছে তার বক্তব্য দেশবাসীর কাছে। দেশবাসী যেভাবে আশা করেছিলেন, দেশবাসী আশাকে তারেক রহমান ধারণ করতে পেরেছেন। এটাই তার স্মার্ট রাজনীতির সাফল্য। তিনি অনেক ম্যাচিউর হয়েছেন রাজনীতিতে, এটা বোদ্ধাদের ধারণা, এবং তিনি অত্যন্ত ম্যাচিউর বক্তব্য রেখেছেন। এটা মানুষকে সন্তুষ্ট করেছে, আশাবাদী করেছে। সবাই ভালো থাকবেন।